সেলাই মেশিনে যদি এই ধরনের সেলাই হয় তাহলে আপনারা কিভাবে এটি ঠিক করবেন? এটি খুব সহজে এটি ঠিক করে নিতে পারেন। এটি প্রথমে এই সুতাটি এভাবে টান দিয়ে দেখতে হবে যে এটি অতিরিক্ত লুজ না টাইট। যদি এটি লুজ হয় তাহলে এটি টাইট দিতে হবে। আর এটি সাধারণত টাইট আছে, দেখুন এভাবে টান দিয়ে সুতাটি আসছে না। এ ধরনের হলে আপনার শুধু এখান থেকে সুতা ছিঁড়ে যাবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। এটি না আসার কারণে আপনার উপরে এভাবে গুছিয়ে আসতেছে, এভাবে গুছিয়ে আসছে। আর এখানে যে ববিন কেসটি আছে, এই ববিন কেসটি এটি চেক দেখতে হবে যে এটি লুজ না টাইট। এটি সুতে আপনার লুজ আছে, এর সাথে আর একটু টাইট রাখতে হবে। এ ধরনের লুজ রাখলে হবে না, আবার বেশি টাইট রাখলে হবে না। এখানে আপনার একটি ছোট নাট আছে, দেখুন এই হচ্ছে আপনার ছোট নাট। এই নাটটি একটু টাইট দিয়ে নিতে হবে। এই এটি সাধারণত নাট টাইট দিয়ে ডান দিকে এটি এভাবে টাইট দিয়ে এটা পরিমাণ মতো রাখতে হবে। বেশি টাইটও রাখলে হবে না, বেশি লুজও রাখলে রাখলে হবে না। এভাবে রেখে এই নিচের ববিন কেসটি লাগিয়ে নেব। লাগিয়ে এটি যে টেনশন সেটের এই সেটটি আগে চেক দিতে হবে যে এর ভিতরে ক্ষয় গেছে কিনা বা বা ময়লা আছে কিনা। এর জন্য এই এটি খুলে নেব। টেনশন সেটটি খুলে এই হচ্ছে আপনার টেনশন সেট। হচ্ছে আপনার টেনশন সেটের দুটো ওয়াশার। এই ওয়াশার অনেক সময় দেখা যায় এখানে কাটা থাকে। যদি কাটা থাকে তাহলে এই ধরনের দুটি ওয়াশার যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। কিভাবে লাগাতে হয় তাও দেখাবো। এবং এটি যদি আপনার লাগিয়ে নেন তাহলে সেলাইটি সুন্দর হবে, সুতা কাটবে না, সেলাই উপরে গুছায় আসবে না। এটি দেখুন, প্রথমে এই ওয়াশারটি থাকবে এদিকে, আরেকটি ওয়াশার থাকবে বিপরীত দিকে। এভাবে লাগাই নিতে হবে। এভাবে থাকার কারণে আপনার এখানে যে সুতাটি থাকবে, এটি সুতাটি আপনার টাইট হয়ে আস্তে আস্তে আসবে। আবার অতিরিক্ত লুজ থাকলে সমস্যা, বেশি টাইট থাকলে সমস্যা। এটি কিভাবে সেটিং করতে হয় তাও দেখাবো। এর জন্য প্রথমে এই ওয়াশারটি এভাবে লাগাবো। এভাবে লাগিয়ে এটি যেদিকে আছে তার বিপরীত দিকে আবার এই ওয়াশারটি লাগাবো এভাবে।
এই হচ্ছে আপনার এখানে যে স্প্রিং থাকে, এই স্প্রিংয়ের কভার, একটি বড় কভার, এই বড় কভারটি এভাবে লাগিয়ে নেব। তারপরে এই স্প্রিংটি এর ভিতর ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে এই হচ্ছে নাট, এই নাটটি লাগিয়ে নেব। এভাবে লাগিয়ে মেশিনে এই হচ্ছে সুতা, সুতাটি লাগিয়ে দেখব যে এখন ঠিক আছে কিনা। এই সুতাটি টান দিয়ে দেখবেন এটি এটি অতিরিক্ত লুচও না, অতিরিক্ত টাইটও না, পরিমাণ মতো রাখতে হবে। এখন মেশিনটা আবার চালিয়ে দেখাবো। এই সুতার আলটি আপনার দুই আলটি এভাবে পিছনে রাখতে হবে। এই হচ্ছে আপনার প্রথম সেলাই। এখন আবার চেক করে দেখাবো। এখন এ ধরনের একটি কাপড় নিয়ে এই মেশিনটি আবার চেক করব যে এখন ঠিক আছে কিনা। এই হচ্ছে আপনার সেলাই, বর্তমান সেলাই। মেশিনটি ঠিক করার পরে দেখুন অনেক সুন্দর সেলাই হয়েছে। এ ধরনের সেলাই দুটির মাধ্যমে অ্যাডজাস্ট করলাম। এভাবে আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেলাই মেশিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।